অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্রিসবেনে তৃতীয় টেস্টে হঠাৎ ক্যামেরায় ধরা পড়ল রবিচন্দ্র অশ্বিন ড্রেসিং রুমে বসে কাঁদছেন। কিন্তু ড্রেসিং রুমে কী ঘটছে সেটা কেউ আঁচ করতে পারেনি। ম্যাচ শেষে রোহিত শর্মার সাথে সংবাদ সম্মেলনে এসে অশ্বিন হঠাৎ খবর জানালেন অবসরের। সিরিজের মাঝখানে এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়েছেন সুনীল গাভাস্কার। বুধবার ব্রিসবেনে ভারতের দ্বিতীয় ইনিংস শুরু হওয়ার পরেই বৃষ্টি নামে। বৃষ্টিতে খেলা বন্ধের সময় দেখা যায় ড্রেসিং রুমে বসে রয়েছেন অশ্বিন, তার পাশেই বসে আছেন কোহলি। অশ্বিন তাকে কিছু একটা বলছেন, তারপরেই দেখা যায় অশ্বিনের চোখে জল, তাকে জড়িয়ে কাঁদেন কোহলি নিজেও। তারপরে বেশ কিছুক্ষণ দুজনের পাশাপাশি বসে থাকতে দেখা যায়। সে সময় অশ্বিনের কাঁধে ছিল কোহলির হাত। কোহলি সেখান থেকে উঠে যাওয়ার পর কোচ গৌতম গম্ভীরের সঙ্গেও কথা বলতে দেখা যায় অশ্বিনকে। সংবাদ সম্মেলনে এসে সতীর্থ কোচ এবং বোর্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অশ্বিন বলেন, ভারতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক পর্যায়ে সব সংস্করণে আমার শেষ দিন এটি। ক্রিকেটার হিসেবে যদিও কিছুটা তাড়না আমার ভেতরে এখনও আছে, তবে সেটা দেখতে চাইব আমি ক্লাব পর্যায়ে ক্রিকেটে। অবশ্য অনেককে ধন্যবাদ জানানোর আছে আমার। দায়িত্ব ঠিকঠাক পালন করতে পারবো না যদি বিসিসিআই ও সতীর্থদের প্রতি কৃতজ্ঞতা না জানাই। অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের এখনও দুটি টেস্ট বাকি, কিন্তু সিরিজের মাঝপথে অবসরের ঘোষণায় দলকে বিপদে ফেললেন বলে মনে করেন সুনীল গাভাস্কার। তিনি বলেন, অশ্বিন বলতে পারতেন যে এই সিরিজের পর আর ভারতের হয়ে খেলবেন না। দুই হাজার চোদ্দ সালে মহেন্দ্র সিং ধোনি এভাবে তৃতীয় টেস্টের পর অবসর নিয়েছিলেন। সুনীল গাভাস্কার ক্ষুব্ধ হয়ে আরও বলেন, সিরিজের মাঝখান থেকে সরে দাঁড়ালে দলে একজন ক্রিকেটার কমে যায়। নির্বাচকেরা তো সফরে একটা পরিকল্পনা করে দল পাঠিয়েছেন, কেউ চোট পড়লে রিজার্ভ থেকে কাউকে দলে নেওয়া যায়। সিডনিতে স্পিনাররা সাহায্য পায়, সেখানে ভারত দুজন স্পিনার খেলানোর কথা ভাবতেই পারে, সেখানে অশ্বিন খেলার সুযোগ পেতেই পারত। রবিচন্দ্র অশ্বিন সাদা পোশাকে ভারতের হয়ে একশো পাঁচটি ম্যাচে পাঁচশো সাঁইত্রিশটি উইকেট নিয়েছেন। এক ইনিংসে ফাইফার সাতত্রিশ বার। ব্যাট হাতে ভারতকে সাপোর্ট দিয়েছেন সাদা পোশাকেও, করেছেন তিন হাজার চারশো চুয়াত্তর রানও, আছে ছয় সেঞ্চুরির সাথে চোদ্দ হাফ সেঞ্চুরি। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপেও সর্বাধিক উইকেটের শিকারী এই বোলার। তবে নিউজিল্যান্ড সিরিজ থেকেই অশ্বিনকে যেন চেনা রূপে দেখা যাচ্ছিল না। এডিলেড টেস্ট ছাড়া বাকি দুই টেস্টে প্রথম একাদশে জায়গা পাননি তিনি, সেখানে মাত্র একটি উইকেট পান। এমন বিবর্ণ সময়ে অবসরের সিদ্ধান্ত নিলেন অনিল কুম্বলের পর ভারতীয় বোলারদের মধ্যে টেস্টে দ্বিতীয় সর্বোচ্চ উইকেটের মালিক।